তিলের নাড়ু ছাড়া মকর সংক্রান্তি কি কমপ্লিট? তাই গুড়ের পাক ছেড়ে আজকে এরকম একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, যেখানে গুড় তোমাদেরকে পাক দিতে হবে না। হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। পৌষ সংক্রান্তি এসে গেছে, তিল আর গুড় ছাড়া কি পৌষ সংক্রান্তি শুরু করতে পারি? তো চলো তিল আর গুড় বেসিক জিনিস দিয়ে আজকে একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। খুবই কম ইনগ্রেডিয়েন্টসের দরকার, অনেক কিছু চাই তা নয় কিন্তু। প্রথমে দুশো গ্রাম এখানে সাদা তিল নিয়েছি, সাদা তিল দিয়েই বানাতে যাচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু কালো তিল দিয়েও বানাতে পারো। এটা টোটালি অপশনাল, তোমাদের পছন্দ মতো তোমরা ব্যবহার করো। ছোটোর থেকে দেখে এসেছি সকালবেলা সংক্রান্তির দিন কিন্তু ঘুম থেকে উঠে স্নান করে কিন্তু সকালে তিল আর গুড় খেতেই হবে। বেসিক্যালি এই মকর সংক্রান্তিতে প্রচণ্ড শীত থাকে আর তিল কিন্তু আমাদের শরীরকে যথেষ্ট গরম রাখে। শুধু তিল নয়, তিলের সাথে গুঁড়ো গুঁড়োও কিন্তু শরীরকে যথেষ্ট গরম রাখে, তাই তিল আর গুড় খাওয়ার কিন্তু প্রচলন তার থেকেই। একটু ধৈর্য ধরে সময় নিয়ে কিন্তু খুবই কম ফ্লেমে কিন্তু আমাদের তিলগুলো ভালো করে রোস্ট করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত ক্রাঞ্চি আর একটু সুন্দর সেই ভাজা তিলের একটা গন্ধ বেরোয়। এদিকে তিলে আছে ন্যাচারাল ফ্যাট, ক্যালসিয়াম, আয়রন, তো শরীরের জন্য যথেষ্টই কিন্তু উপকারী আমাদের। তাই আমরা ভুলে গেলেও কিন্তু পুরোনো দিনে যে নিয়মগুলো বানিয়ে রেখে গেছিলো সব কিছুর পেছনে কিন্তু সায়েন্টিফিক কিন্তু রিজন রয়েছে। আর গুড় হেল্প করে আমাদের বডি ডিটক্সিফাই করতে, ডাইজেশনে হেল্প করতে আর ইমিউনিটি বুস্ট করতে, সর্দি কাশি থেকে যেন রেহাই পাওয়া যায় এই শীতের দিনে। তা তিল কিন্তু আমাদের ভালোভাবে কিন্তু রোস্ট হয়ে গেছে, কখনোই কিন্তু গ্যাসের আঁচ বাড়িয়ে কিন্তু তিল রোস্ট করবে না। এবার এই রোস্ট করা তিলগুলো আমি একটি পাত্রে একটা থালাতে আমি ঢেলে রাখছি। তিলের নাড়ুগুলো আরও বেশি টেস্টি হওয়ার জন্য আর আরও বেশি প্রোটিন থাকার জন্য এখানে আমি কিছুটা বাদাম আমি একটু রোস্ট করে নিচ্ছি কম আঁচে, বা টোটালি অপশনাল, তোমরা যদি চাও বাদাম ছাড়াও কিন্তু বানাতে পারো। বাদামগুলো আমি ক্রাঞ্চি না হওয়া পর্যন্ত রোস্ট করে নেব। রোস্ট করা হয়ে গেলে একটি কিচেন টাওয়ালে ঢেলে রাখছি। এবার একটি রোলিং পিনের সাহায্যে বাদামগুলোকে কিন্তু একটু ক্রাশ করে নেব, একটু যেন বড় বড় দানা দানা থাকে, একদম পাউডারি ফর্ম নয় আবার গোটাও নয়, ছোটো ছোটো টুকরোতে ক্রাশ করে নিচ্ছি। দেখতেই পারছো ছোট ছোট টুকরো হয়ে গেছে, কিন্তু একদম গুঁড়িয়ে নিইনি বা বড় বড়ও রাখিনি। এবার এদিকে যে আমি রোস্ট করে রেখেছিলাম তিল, সেখান থেকে আমি দুই টেবিল চামচ তিল কিন্তু সরিয়ে রাখছি, যেটা পরে ব্যবহার করব। এই তিলের সাথে রোস্ট করে রাখা, গ্রাইন্ড করে রাখা যে বাদাম, সেটাও সরিয়ে রাখছি। বাদাম আর তিল আমি পরে যখন নাড়ু বানাবো তখন আমি ব্যবহার করতে যাচ্ছি। এদিকে একটি মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, তাতে এই রোস্ট করে রাখা যে তিল, তিল দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে তিল যেন ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। আমি কিন্তু এখানে তিল আর গুড়ের পরিমাণ সমান সমান নিয়েছি, দুশো গ্রাম তিল আর দুশো গ্রাম গুড় নিয়েছি। তোমরা যদি চাও সামান্য পরিমাণ এদিক ওদিক করতে পারো, কিন্তু আমি কিন্তু গুড়টা ভালো করে কুচিয়ে নিয়েছি। আর দিচ্ছি দুই টেবিল চামচ ঘি।
এবার সব কিছু ভালোভাবে গ্রাইন্ডারে মিক্স করে নেব। তবে খেয়াল রাখতে হবে কন্টিনিউয়াসলি কিন্তু মিক্সার গ্রাইন্ডার চালাবো না, পালস মোডে একটু একটু থেমে থেমে, নয়তো কিন্তু তিল থেকে তেল রিলিজ করে লিকুইডই হয়ে যাবে পুরো মিক্সচারটি, তখন কিন্তু আমরা আর নাড়ু বানাতে পারবো না। দেখতেই পারছো এখানে খুব সুন্দরভাবে কিন্তু সব মিশে গেছে, একদম লিকুইড হয়নি কিন্তু, যেহেতু পালস মোডে আমি গ্রাইন্ডারটি অন অ্যান্ড অফ করে চালিয়েছি। এবার এই মিক্সারটি আমি একটি প্লেটে ঢেলে নিচ্ছি। তাই গ্রাইন্ডারে দিয়ে কিন্তু খুব খেয়াল রেখে কিন্তু আমাদেরকে গ্রাইন্ডারটি চালাতে হবে। এবার আমি সরিয়ে রেখেছিলাম যে রোস্টেড তিল আর যে বাদাম ক্রাশ করে রেখেছি সেটা এতে মিশিয়ে দিচ্ছি। বাদাম আর তিল দিয়ে এবার ভালো করে হাত দিয়ে কিন্তু একটুখানি মেখে নেব, যাতে বাদামের টুকরো আর এই ক্রাঞ্চি তিলগুলো সব পার্টে ভালোভাবে মিশে যায়। এই রোস্টেড তিল আর বাদাম যেটা সরিয়ে রেখে পরে এখন মিশিয়েছি, খাবার সময় কিন্তু খুব ক্রাঞ্চি একটা টেক্সচার নিয়ে আসে নাড়ুতে, খেতে বেশ ভালো লাগে। এবার এই মিক্সচার থেকে ছোট ছোট পোর্শন নিয়ে যত বড় নাড়ু তোমরা বানাতে চাও সেই মাপে নিয়ে জাস্ট হাতে চেপে চেপে ছোট ছোট নাড়ুর আকারে গড়ে নাও। তিলে কিন্তু নিজস্ব অয়েল থাকে, আর এদিকে আমি ঘি দিয়েছি, তাই কম্বাইন হয়ে কিন্তু নাড়ু বানাতে অসুবিধা হয় না। তবে যদি তোমাদের নাড়ু গড়বার সময় অসুবিধা হয়, হাতে সামান্য ঘি মাখিয়েও কিন্তু নাড়ু গড়ে নিতে পারো। খুবই সহজ কিন্তু এই তিল আর গুড় আর বাদামের এই নাড়ু। আর দেখো ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটাই নরম হয়েছে।
তো গুড় পাক না দিয়ে কিন্তু তিলের নাড়ু বানাতে পারবে, তাই সিম্পলভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম, পাক না দিয়ে এভাবে তোমরা তিলের নাড়ু বানিয়ে নিও। তা বলবো পৌষ সংক্রান্তি সকালে উঠে যখন আমাদের তিল আর গুড় তো খেতেই হবে, এই রেসিপিটি তোমরা ট্রাই করো কিন্তু। তো আজ ভিডিওটি আমি এখানেই শেষ করছি, পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, চলো বাই বাই।